আবারও ব্যাটিংয়ে দুর্দশা বাংলাদেশের। গেল ম্যাচের ধারাবাহিকতা বজায় রেখে চলেছেন লিটন তামিমরা। দুর্দান্ত ফর্মে থাকা সৌম্য সরকার এই দিন দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হয়ে যান। সব মিলিয়ে যেন এক হযবরল অবস্থা বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। শামীম পাটোয়ারী আবারও দেখালেন মাসল পাওয়ার, দলের হয়ে একাই করলেন সর্বোচ্চ ১৬ বলে ৩৩ রান। এই দিন টস হেরে বাংলাদেশ ব্যাটিংয়ে নামে। প্রথমে ওপেনিংয়ে নামে সৌম্য সরকার ও লিটন কুমার দাস। এই দিনও লিটন বজায় রেখেছেন তার অফ ফর্ম। ১০ বলে মাত্র ৩ রান করে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। এরপর মাঠে আগমন ঘটে তানজিদ তামিমের, তবে তিনিও বেশিক্ষণ ক্রিজে টিকে থাকতে পারেননি। ৪ বলে মাত্র ২ রান করে বোল্ড আউট হয়ে তিনিও ফিরে যান প্যাভিলিয়নে। ১১ রানের মাথায় যখন ২ উইকেট নেই, তখন সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজ দুজনে মিলে দলের হাল ধরার চেষ্টা করেছিলেন। তবে দলীয় ৩৯ রানের মাথায় সৌম্য সরকার দুর্ভাগ্যবশত রান আউটের শিকার হন। গেল ম্যাচে সৌম্যের রানের উপর ভর করে বাংলাদেশ সম্মানজনক রান করতে সক্ষম হয়েছিল। যদিও শেষের দিকে শামীম পাটোয়ারী ৪ ছক্কা হাঁকিয়ে রানের খাতা বড় করেছিল, কিন্তু সেদিন সৌম্য যদি ৪৩ রানের দুর্দান্ত ইনিংস না খেলতো, তাহলে শামীম পাটোয়ারীর উপর আরো বেশি চাপ পড়ে যেত। এই দিন সৌম্য দুর্দান্তভাবে খেলে যাচ্ছিল, তবে দুর্ভাগ্যবশত রান আউটের শিকার হওয়ায় আর নিজের ইনিংস বড় করতে পারেননি তিনি। ১৮ বলে ১১ রান করেন এই ব্যাটার, যেখানে একটি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। আর ওদিকে গেল ম্যাচে মেহেদী হাসান মিরাজ একাদশে না থাকলেও এই ম্যাচের গুরুত্ব বিবেচনা করে তাকে একাদশে রাখা হয়েছে। দলের হয়ে মোটামুটি ভালোই খেলে যাচ্ছিলেন তিনি, তবে ২৫ বল মোকাবেলা করে ২৬ রান করে ক্যাচ আউটের শিকার হয়ে তাকে মাঠ ছাড়তে হয়। মিরাজের এই ২৬ রানের মাঝে ৩টি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছে। আর ওদিকে রিশাদ হোসেন, যিনি কিনা দীর্ঘ সময় ধরেই আছেন অফ ফর্মে এবং কি তিনি তার অফ ফর্ম বজায় রেখেছেন এই ম্যাচেও। ৪ বলে ৫ রান করে বোল্ড আউটের শিকার হন রিশাদ। এই ৫ রানের মধ্যে ৪টি রান এসেছে শুধুমাত্র বাউন্ডারি হাঁকিয়েই। এরপর জাকের আলী ও শেখ মেহেদী এই দুই ব্যাটার মিলে চেষ্টা করেছিলেন জুটি গড়ার।